জান্নাত, তোমাদের ঠিকানা হবে জান্নাত। আর পৃথিবীর জমিনে মাদ্রাসা মসজিদ ছেড়ে যদি তুমি তোমার ঠিকানা বানিয়ে নাও বাজার আর সিনেমা হল, তোমার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের যে মর্যাদা, যে সমান সম্মান পাক দিয়েছে, যদি কোনো কোরআনে যখন কোনো কোরআনের কথা হয়, যখন কোনো জায়গায় কোরআনের তেলাওয়াত হয়, যদি সে কোরআন শোনে, অর্থ বোঝার দরকার নাই, মানে বোঝার দরকার নাই, শুধু যদি মনটা দিয়ে শোনে না, তার হৃদয়টা, দিলটা ঠান্ডা হয়ে যাবে। এটাই হলো কোরআনের হাকিকত, এটাই হলো কোরআনের বাস্তবতা। আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যে কিতাব পাঠিয়েছে, আমি বলেছি না সর্বপ্রথম আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়েছে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যারা আজ এই কিতাব নিয়ে গবেষণা করছে, যারা ভুল ধরছে, যারা ভুল ধরতে গিয়েছিল এই গবেষণা করতে করতে, তাদের ইচ্ছা কি, তাদের চর্চা কি, যে কোরআনের মধ্যে প্রথম বলেছে কোরআনের মধ্যে কোনো জায়গায় ভুল নাই। আমরা বিজ্ঞানীরা, ফ্রান্সের বিজ্ঞানীরা, তারা কোরআনের রিসার্চ করছে, তারা গবেষণা করছে, তারা কি কোরআনকে ভুল ধরবে? কিন্তু আল্লাহর কি কারিশমা, কোরআনের কাছে সব বিজ্ঞানী হাত জোড় করে ভুল স্বীকার করে যে না, যে কোরআন পৃথিবীর কোনো মানুষের লেখা কিতাব না, পৃথিবীর কোনো মানুষের বানানো কিতাব না, এটা আল্লাহর ঐশী কালাম। যে কালাম, যে কালাম, যে কোরআন এই মাদ্রাসায় পড়ানো হয়। যদি কোনো সন্তান, যদি কোনো ব্যক্তি কোরআন শেখে, তার ভিতরে আল্লাহ রহমত বর্ষিত হবে, তার উপরে আল্লাহ রহমত বর্ষিত হবে। কোরআন এমন একটা কিতাব, যদি কোনো ব্যক্তি কোরআন না পড়তে পারে, যদি কোরআন শরীফটা দেখে, দেখলেও সওয়াব। আহ, কত সুন্দর কিতাব আমরা পেয়েছি, কত মূল্যবান কিতাব আমরা পেয়েছি। যে কিতাব কিনতে গেলে বেশি পয়সা লাগে না, যে কিতাব পড়তে গেলে বেশি পয়সার দরকার হয় না, যে কিতাব কিনতে গেলে, একটা বই কিনতে গেলে অনেক টাকা দরকার, কিন্তু সামান্য একটা কোরআনের দাম তিনশো টাকা। এই সামান্য অল্প পয়সার কিতাব, যে কোরআন, যেটা কোরআন পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ কিতাব, নির্ভুল কিতাব আল্লাহ পাক আমাদের দান করেছে। আল্লাহ পাক এই কোরআনটা আমাদের জন্য বানিয়েছে হিদায়াতের রাস্তা, যে এই কোরআন সোজা রাস্তায় চলবে। কোরআন বলে দিয়েছে যে একজন বান্দা মায়ের পেট থেকে নিয়ে মৌত পর্যন্ত যদি কোরআনকে আঁকড়ে ধরে রাখতে পারে, তার ঠিকানা হবে জান্নাত। আজ আমরা এই কোরআনের বাড়িতে এসেছি, কোরআনের ঘরে এসে বসেছি। আজ আমরা কোরআন শুনবো। যারা কোরআনের তেলাওয়াত করছে, যারা হিফজে হিফজ শেষ করেছে, যারা এই পুরো তিরিশ পারা কোরআনটা শেষ করেছে, তাদেরকে আমরা আজ দেখতে এসেছি। তাদেরকে আজকে আমরা দেখব, তাদের কথা শুনবো। কোরআন যত শুনবে, যত শুনবেন, যত আমরা শুনবো, আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। কোরআনের কথা যত শুনবো ইমান তাজা হবে, ইমান মজবুত হবে। সেই জন্য আমরা সবাই ভাবি কি যে না, আমার ছেলেটা কিভাবে আমি বড় ডাক্তার বানাবো, কিভাবে বড় মাস্টার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এই চিন্তা নেই। অবশ্যই আপনি বানান, মাস্টার ডাক্তার বানান, কিন্তু আপনার যে আখেরাতের যে পুঁজি, যে আখেরাতের যে কথাগুলা লেখা আছে, যে আখেরাত বলে একটা জিন্দেগি আছে, এই পুরা জিন্দেগিটা এই কোরআনের মধ্যে কোট করা হয়েছে। আল্লাহ পাক বলছে, আল্লাযীনা আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ও আমার বান্দারা, আমি এমন একটা কিতাব দান করেছি, আমি এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে কোনো কম বেশি করা নাই, যে কিতাবের মধ্যে কোনো কম বেশি করা নাই, যে কিতাবের মধ্যে আমি আল্লাহ মানুষের যতটুকু প্রয়োজন আমি আল্লাহ সেই কোরআনের কোরআনের মধ্যে কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। আমার আল্লাহ জানিয়েছে, বান্দা, ও আমার বান্দা, এমন একটা কালাম, এমন একটা কোরআন তোদেরকে আমি দিয়েছি যে কিতাবটা পড়লে তোরা ইহকালে এবং পরকালে তোদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিব। আমার আল্লাহ জানিয়েছে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ শিক্ষাকে ফরজ করেছি। আমার নবী জানিয়েছেন, ও আমার উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দাও, আমি জানিয়ে দিলাম প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইলমে শিক্ষা করা ফরজ, ইলমে শিক্ষা করা ফরজ, এই ধর্মীয় শিক্ষা করাটা ফরজ। যে শিক্ষাটা আমাদের জন্য ফরজ আল্লাহ পাক করে দিয়েছে, সেই শিক্ষাটা বাদ দিয়ে আমাদের বানানো দুনিয়ার মানুষের বানানো শিক্ষা নিয়ে আমরা পড়ে আছি, এই শিক্ষা আমাদের সঙ্গে যাবে না। কিন্তু আল্লাহ পাকের যে কালাম, আল্লাহ পাক যে শিক্ষাটা আমাদের অর্জন করতে বলেছে, এর মধ্যে আমার ঈমান, এর মধ্যে আমার আমল, এর মধ্যে আমার ঠিকানা জান্নাত, এর মধ্যে আমার ঠিকানা, এর মধ্যে আমার আখেরাত, এর মধ্যে ঈমান, এর মধ্যে আমল। এই কোরআনের মধ্যে সব কিছু আছে। একজন মানুষ, একজন ব্যক্তির যেটা প্রয়োজন, কোরআনের মধ্যে কি নাই? কোরআনের মধ্যে, কোরআন এমন একটা কালাম, কোরআনের মধ্যে বিচার ব্যবস্থার কথা বলা আছে, কোরআনের মধ্যে নিজের জিন্দেগিটা ইনসাফের কথা বলা আছে, কোরআনের মধ্যে পৃথিবীর সমস্ত নিয়ামতের কথা বলা হয়েছে। পৃথিবীর সমস্ত রকমের যত রকমের পশু আছে কোরআনের মধ্যে সব কিছু কোট করে দিয়েছে। পৃথিবীর মধ্যে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছে সেটা পরিষ্কার এই কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছে। পৃথিবীর মধ্যে যত বেহালাল আছে, হারাম আছে, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারিমের মধ্যে লিপিবদ্ধ করেছে। কোরআনের মধ্যে সবটাই আছে। এই কোরআন আমরা যদি আঁকড়ে ধরতে পারি, মজবুত করে ধরতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের ঠিকানা বানিয়ে দেবে জান্নাত। আর যদি কোরআনকে বাদ দিয়ে আমার ইচ্ছা মতো জীবন চালায়, আমাদের ঠিকানা হবে জাহান্নাম। কোথায় ঠিকানা হবে? জাহান্নাম। সেই জন্য আল্লাহ রসুল বলেছেন, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শিক্ষা করা হলো ফরজ। আজকে যদি জ্ঞান যদি না থাকে, একটা নারকেল আমরা দেখেছি, নারকেল আজকে আমরা শুধু ছিবড়া চিবাচ্ছি, ছিবড়া, একটা নারকেলের ছিবড়া আছে, তারপরে একটা শক্ত পদার্থ জিনিস আছে, তারপরে সৌন্দর্য। যদি আজকে আমরা শিক্ষা যদি না থাকে, তাহলে আমরা গভীরে পৌঁছাতে পারবো না। সর্বপ্রথম চারটে জিনিস, একটা হলো শিক্ষা, শিখতে হবে, বুঝতে হবে, বুঝে তার প্রতি আমল করতে হবে। আমল করলে আমাদের ঠিকানা হবে জান্নাত। একটা হলো শিক্ষা, দু নম্বর হলো শিখে সেটা বুঝতে হবে, বুঝে সেটা আমল করতে হবে। আর আমল করলে আল্লাহ পাক আমাদের এই দুনিয়ার থেকে দশ গুণ জান্নাত রেখেছে। এই দুনিয়ার থেকে আমাদের এই দুনিয়াটা আমরা দেখছি অনেক বড়, আজ পৃথিবীতে কেউ ঘুরে শেষ করতে পারছে না, কিন্তু এই দুনিয়ার দশ গুণ বড় কি? জান্নাত। আল্লাহ পাক আমাদের কি সুন্দর নিয়ামত দিয়েছে, কি সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে। আজ আমরা এই সামান্য সময় নিয়ে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দুনিয়ার জমিনে আল্লাহ পাক পাঠিয়েছে। এই সময়টা যদি আমরা আমাদের ইচ্ছা মতো, নিজের খাইশ মতো, নিজের বন্ধু বান্ধবের সাথে পড়ে, নিজের বাড়ির বিবির মহাব্বতে পড়ে, বাচ্চার মহাব্বতে পড়ে যদি আমাদের জীবনটা আমরা বরবাদ করি, তাহলে আমাদের সামনে আসছে পরকাল। এই পরকালে কি জবাব দেব? যদি আমি কোরআনকে সঙ্গী করে নিয়ে যেতে পারি, আমার আল্লাহ আমার আল্লাহ জানিয়েছে, বান্দা পৃথিবীর জমিন থেকে যদি কোনো বান্দা চারটে জিনিস বডিগার্ড করে নিয়ে যেতে পারে, চারটে জিনিস সঙ্গী করে নিয়ে যেতে পারে, আমি আল্লাহ জানিয়ে দিলাম কবরেতে কোনো সওয়াল সওয়ালের ফারিস্তা ঢুকতে পারবে না। একটা হচ্ছে আসসালাত, ডান দিকে যদি নামাজ থাকে, আর বাম দিকে যদি থাকে আমার রোজা, আর আমার মাথার দিকে যদি থাকে কোরআনের আমল, আর পায়ের দিকে যদি থাকে আমার নেক আমল। এই চারটে জিনিস, কোরআন, নামাজ, রোজা, নেক আমল যদি আমি আমার পৃথিবীর জমিন থেকে সঙ্গী করে নিয়ে যেতে পারি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে আমার সওয়াল জবাবটা আমার কবরে যাওয়ার আগেই হয়ে যাবে।
আমার চতুর্দিকে তো বডিগার্ড আছে, যদি কারোর সঙ্গে বডিগার্ড থাকে তাকে সহজে কেউ মারতে পারে না। আল্লাহ রসুল জানিয়েছে, উজিয়াল মাইদ ফি কবরিহি জাল কোরআনা ইনদা রাস ওয়াস সালাতু আন ইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি। যদি আমরা কোরআনকে সঙ্গী করতে পারি, কোরআনকে বন্ধু বানাতে পারি, এই কোরআন আমাদের জন্য শাফাআত করবে। আপনি যার জন্য আপনি যার জন্য কামাই করছেন, যার জন্য আপনি আপনার সারা জিন্দেগিটা পঞ্চাশ বছর ষাট বছরের সময়টা আপনি কাটিয়েছেন, আপনার সে শাফাআত করবে না। যার জন্য আপনি কোরআন থেকে দূরে আছেন সে আপনার শাফাআত করবে না। কিন্তু কোরআন এমন একটা কালাম যেটা শাফাআত করবে। শুধু তাই না, যদি কোনো সন্তান যদি কোনো সন্তান যদি কালামকে হিফজ করে, এই কোরআনে কারিমকে হিফজ করে যদি কবরে যেতে পারে, আর এই কোরআন অনুযায়ী আমল করে যদি কবরে যেতে পারে, কোরআনের হালালকে হালাল বলে হারামকে হারাম বলে যদি মেনে নিয়ে যদি সঙ্গী করে যদি কবরে যেতে পারে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে একজন কোরআনের হাফেজকে এই পাওয়ারটা দেওয়া হবে। কি পাওয়ার? যে পাওয়ারের কথা বলা হয়েছে, দশজন জাহান্নামীকে জাহান্নাম থেকে সুপারিশ করে জান্নাতে আনবে। কে আনবে? একজন কোরআনের হাফেজ, আমলওয়ালা হাফেজ, তাকওয়াওয়ালা হাফেজ। যদি আপনার সন্তানকে যদি আপনি কোরআনের হাফেজ বানাতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঠিকানা ঠিকানা যদি জাহান্নাম হয়, ওই সন্তান, আল্লাহ রসুল বলছেন, ওই সন্তান, ওই কোরআনের হাফেজ, ওই তাকওয়াবান হাফেজটা দশজনকে জাহান্নামী ঘোষিত জাহান্নামী ঘোষিত দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলুন, আপনি যাকে মাস্টার বানাচ্ছেন, আপনি যাকে ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, সে সুপারিশ করে আপনাকে নিয়ে যেতে পারবে? সে হয়তো এতটুকু পারবে, হয়তো দুনিয়ার জমিনে আপনি হয়তো দুনিয়ার বুকে কোনো সমস্যায় পড়েছেন, সে সেই সমস্যাটা সলভ করতে পারবে। কিন্তু কিয়ামতের দিনে ওই আপনার মাস্টার সন্তান, ওই আপনার ইঞ্জিনিয়ার সন্তান, ওই আপনার শিক্ষিত সন্তান সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এটা চ্যালেঞ্জ, আল্লাহ রসুল জানিয়েছে। যদি কোনো সন্তান, যদি আমরা হাফেজ, একটা সন্তানকে হাফেজ করে যেতে পারি, হাফেজ বানিয়ে রেখে যেতে পারি, আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবো, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবো। আমি যদি জাহান্নামে আটকে যাই, ওই সন্তান আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
দশ জনকে জাহান্নাম থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একজন কোরআনের হাফেজের এই পাওয়ারটা দেওয়া হবে, এই ক্ষমতাটা দেওয়া হবে। আজ আমরা দুনিয়াবি লাইনের শিক্ষা নিয়ে, দুনিয়াবি লাইনের শিক্ষা নিয়ে আমরা নিজের সন্তানকে কোনোদিন এতটুকু বলিনি যে যা মক্তবে যা, মাদ্রাসায় পড়তে হবে না, মাদ্রাসায় যেতে হবে না, মক্তব এক টাইম তো মক্তব যেতে পারেন। আপনার সন্তান বাড়িতে আছে, আপনার সন্তানকে মাদ্রাসায় না না পড়ান, কিন্তু মক্তব তো আছে, মসজিদ তো আছে, সেখানে তো ইসলামের শিক্ষা দেওয়া হয়, ইসলামের জ্ঞান শেখানো হয়। সেই শিক্ষা থেকে আজকে আমরা পিছিয়ে আছি। এ মুসলমান, আজ যদি আমরা আমাদের চোখ থাকতে, বিবেক থাকতে যদি আমাদের আমাদের বিবেকটা কাজে না লাগাই, তাহলে কিন্তু আমাদের সামনে আসছে পরকাল, সেই পরকালে আমরা ধরা পড়ে যাব। সেই জন্য আমি আর কথা বেশি লম্বা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যতটুকু শুনিয়েছেন শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ, আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে করি তার শুকর আদায়। আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলতে হবে আজকেও?
যেটা পরিচ্ছন্ন নিয়েছিল সেটাই যেটা পরিচ্ছন্ন।
দাঁড়াও। এবার আমাদের মাদ্রাসারই ছাত্র, বেতবেড়িয়া দারুস-সালাম ফুরকানিয়ার ছাত্র আহাদ আলী কোরআনে কারিমের তেলাওয়াত করবে। আমরা অন্তর দিয়ে, অন্তরের কান দিয়ে শ্রবণ করব ইনশাআল্লাহ। কোরআন শুনলেও নেকি পাওয়া যায়, সেই জন্যেই আমরা খুব মনোযোগ সহকারে তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই মাইকটা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গ্রামবাসীবৃন্দ, আমরা এখান থেকে খবর পাচ্ছি গ্রামের মধ্যে কিছু কিছু জায়গায় আপনার দোকান বসাচ্ছেন। আপনাদের কাছে করজোরে নিবেদন করছি, আপনারা দোকান বসাবেন না বা কাহাকেও সাহায্য করবেন না বসানোর জন্য। কমিটির ভাইরা যারা রয়েছেন, আপনারা গ্রামটা চতুর্দিকে আপনারা ঘোরাফেরা করুন, যাতে করে দোকান না বসে। কোনো সময় তো দোকান বসে না মাদ্রাসার জালসায়, হয়তো প্রথমের দিকে হয়তো এক আধবার বসলেও বসতে পারে, পরপর তিন চারবার জালসা হয়ে গেল, একটা দোকানও বসানো হয়নি। তাহলে এই বিষয়টার দিকে আপনারা নজর দিয়ে এই কাজটা আর করবেন না। আমি আপনাদেরকে সর্বপ্রথমেই বলেছি, রুজির মালিক আল্লাহ, আপলা আল্লাহ তাআলা আপনাকে আমাকে খাওয়াবেন। এই বৈশিষ্ট্যকে বা এই যে দোকান বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, এইটাকে আপনারা কেউ হেলায় অবমাননা করবেন না। আপনাদেরকে করজোরে নিষেধ করছি। আমার ভলেন্টিয়ার্স যারা আছেন তাদেরকে, বাহিরাগত মানুষ যারা এসেছেন, আপনারা বুঝিয়ে বলুন তাদেরকে। গ্রামের মানুষও যদি কেউ থাকে পড়োশি হিসাবে, তাদেরকেও বুঝিয়ে বলুন, কোনো গণ্ডগোল নয়, কোনো বিশৃঙ্খলা নয়। এটা একটা দিনই মজলিসের আয়োজন হয়েছে, বহু গ্রাম থেকে এদিক ওদিক থেকে মেহমান হজরতরা এসেছেন, তো তাদের সম্মানার্থে আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। আর সেই সঙ্গে সঙ্গে নিজ নিজ দায়িত্ব গ্রহণ করে ভলেন্টিয়াররা আপনারা কাজ করুন, এবং গ্রামের মানুষকে বলবো ভলেন্টিয়ার্সদের আপনারা সহযোগিতা করুন, এটা আপনারা মাথায় রাখুন। আর মাইকম্যানকে একটু বলছি যে একটু আপনারা মাঝে সাঝে একটু এদিক ওদিক ঘোরাফেরা করবেন, কোথাও কোন মাইকটা হয়তো বাজছে না। লাইটম্যানকে বলবো তারাও একটু এদিক ওদিক দেখাশোনা করবেন, কোনো জায়গায় হয়তো টিউব জ্বলছে না, একটু খেয়াল আপনারা করবেন। আর প্যান্ডেলওয়ালাকে বলছি, বসার জায়গা লোক অনেক হবে মাশাআল্লাহ, আশা করছি আমরা, তো সেই জন্য বসার জায়গাগুলোর ব্যবস্থার জন্য যে চটের ব্যবস্থা করার কথা আপনাদেরকে বলা হয়েছিল, সেটার জন্য একটু মেয়েদের দিকে এবং ছেলেদের দিকে আপনারা আপনি নিয়ে আসার একটু ব্যবস্থা করুন অতি সত্বর। আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছটা পঁচিশে আজান হবে। খাস করে বহিরাগত মেহমান যে সমস্ত ভাইরা বাবাজিরা আপনারা এই জালসার উদ্দেশ্যে এসেছেন।